তো ঈদের পরের দিন ঈদের একটা আমেজ লেগে আছে সবার মাঝে। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি। আসসালামু আলাইকুম, আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো স্যার আজকে গাড়ি নিলেন, সিরাজগঞ্জ থেকে আসছেন। তো ঈদের পরের দিন ঈদের একটা আমেজ লেগে আছে সবার মাঝে। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আলমগীর হোসেন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ কাজীপুরে।
তো আজকে আপনি ঈদের পরে গাড়ি নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুমতি গাড়িটা অনেক দিন ধরেই আমার নেওয়ার ইচ্ছা ছিল, সেজন্য আমি আজকে এটা বন্ধ ছিল, তারপরে ফোন দিয়ে আপনাদেরকে জানিয়েছি যে আমি গাড়িটা নিব, সেজন্য এই গাড়িটা নেওয়া আজকে আমাদেরকে এই গাড়িটি আমাদের হাতে তুলে দেওয়ার জন্য।
তো আপনাকেও ধন্যবাদ আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
ফরহাদ।
স্যার আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
তো গাড়িটা যিনি নিলেন তিনি আপনার কে হয়?
উনি আমার ভাই।
তো গাড়িটা নেওয়ার পর আপনার কেমন লাগছে ভাই গাড়ি নিল?
না, গাড়িটা আমি বলছি গাড়িটা অনেক ভালো হবে, তুমি এই গাড়িটা নাও। এই জন্য আমাদের সিরাজগঞ্জ থেকে এখানে আসা, যদিও শোরুমগুলো এখন ঈদের পরে বন্ধ।
তারপরেও আমরা দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমরা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
ধন্যবাদ।
তো ধন্যবাদ আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা শেরুয়া।
তো আপনি যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
যে তিনি আমার কাজিন।
তো আপনার গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা দেখতে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ স্যার। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাব্বি,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা বটতলা।
তো আপনিও এখানকার শেরপুর স্থানীয়।
জি জি,
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগে?
অনেক সুন্দর। তো গাড়িটা নেওয়ার জন্য উনি আমার কাজিন, সিরাজগঞ্জ থেকে আসছে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহিরুদ্দিন, সিরাজগঞ্জ, কাজীপুর।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার ছোট ভাই।
ছোট ভাই গাড়ি নিল। তো আপনার কেমন লাগতেছে ছোট ভাই গাড়ি নিল?
অনেক ভালো লাগতেছে। আর ছোট ভাইয়ের অনেক দিনের শখ, তো শখটা পূরণ হলো, আমার অনেক ভালো লাগতেছে।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
एक अश्रु की झील थी आज तेरी यादें ना, सूनापन हुआ सास।